হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আমার আজকের রেসিপিটি হচ্ছে সামুদ্রিক পোয়া মাছ এবং লাল পোয়া আমি যেভাবে বাসায় রান্না করি তো সেভাবেই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই কীভাবে আমি আজকে লাল পোয়ার রেসিপি তৈরি করে নিয়েছি। তো সামুদ্রিক লাল পোয়া মাছ রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি টমেটো বড় সাইজের একটা স্লাইস করে কাটা, নিয়েছি রান্না করার জন্য রেগুলার তেল, সাথে নিয়েছি আদা রসুন বাটা এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আর মাছগুলোকে আমি আগেই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে হলুদ মরিচ মাখিয়ে রেখেছি। তো চুলাতে আমি এখন প্যান বসিয়ে আমি তেল ঢেলে তেলটা গরম করে নিয়েছি। এবারে আমি একে একে মাছগুলো ভালোভাবে একটু ভেজে নিব। এখন আমি একে একে সবগুলো মাছ প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি এপিঠ ওপিঠ উল্টে দিয়ে দারুণভাবে ভেজে নিব, যাতে করে মাছটা খাওয়ার সময় বেশ ভালো লাগে। আর এই ছোট পোয়া মাছগুলো কিন্তু ভেজে রান্না করলে খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। আর এই মাছটা যখন কাঁচা রান্না করা হয় তখন কিন্তু কাটার পরিমাণটা খুব বেশি থাকে, যার জন্য এই মাছটা ভেজে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া ফ্লেভারটাও বেশ দারুণ আসে। তাই আপনারা যখন এই মাছটা রান্না করবেন চেষ্টা করবেন একটু কড়া ভাজা দিতে, এতে করে দেখা যায় মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলো সব উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলো উঠানোর পর আমি একই প্যানের মধ্যে আবার নতুন করে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর আমি কিন্তু এখানে পেঁয়াজটা একটু ভেজে নিব। আর এই তো পেঁয়াজটা সামান্য পরিমাণ ভাজার পর এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। আমি একসাথেই নিয়েছিলাম, তো একসাথেই দিয়ে দিয়েছি। তো আদা রসুন এবং পেঁয়াজ বাটাটা দেওয়ার পর হালকা একটু ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিয়েছি টমেটোগুলো। তো টমেটো দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো। তো আমি সব মশলাগুলো পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। তো এই তো এখন আমি মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার টমেটো সহ মশলাগুলো আমি এখানে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কিন্তু এখানে কষানো প্রায় হয়ে গিয়েছে। আর এরই সাথে কিন্তু টমেটোটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর ভুনা তরকারির মধ্যে যদি টমেটোটা শক্ত থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই দেখা যায় একটু সময় নিয়ে যদি টমেটোটা সিদ্ধ করা হয় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতেও ভীষণ ভালো লাগে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো দেওয়ার পর এবারে আমি এখানে পানি অ্যাড করে দিলাম। তো পানিটা দিয়ে দেওয়ার পর এবারে কিন্তু আমি ভালোভাবে জাল করে নিব। আর পানিটা যখন জাল হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখন আমি মাছগুলো দেওয়ার পর কিন্তু একেবারে হালকা হাতে নাড়াচাড়া করছি, কারণ এই মাছগুলো আমরা যতই কড়াভাবে ভাজি না কেন রান্না করার সময় কিন্তু একটু সফট হয়ে যায়। এই জন্য এই মাছগুলো একটু কড়া ভাজা দিতে হয়, আর নয়তো দেখা যায় মাছগুলো যখন রান্না করব তখন কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এখন আমি পুরো তরকারিতে যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা একেবারে শুকিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু এখানে আমি জাল করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেলে রাখা জিরার গুঁড়ো। তো জিরার গুঁড়োটা যদি ভুনা তরকারিতে দেওয়া হয় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আমার তরকারিটা কিন্তু এখানে প্রায় 80% হয়ে গিয়েছে। তা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। মাছগুলো এখানে একটু উল্টিয়ে দিচ্ছি, একেবারে আলতো হাতে উল্টিয়ে নিচ্ছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়। এই পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ সবাই একটি লাইক ডান করে দিবেন, কারণ আপনাদের একটি লাইকই পারবে আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর যদি আমার রেসিপিটি বেশি ভালো লেগে থাকে এবং আমাকেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। আমার কাছে কিন্তু এভাবে সামুদ্রিক পোয়া মাছটা ভুনা করলে খেতে ভীষণ ভালো লাগে। আশা রাখছি আমার রেসিপিটি ফলো করে আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এভাবে একবার যদি খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আমার রেসিপিটি কিন্তু এখানে প্রায় হয়ে আসছে। এবারে আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি একেবারে ফ্রেশ টাটকা ধনেপাতা। তো ধনেপাতা দিলে তো বোঝেনি, যেহেতু ভুনা তরকারি, ভুনা তরকারিতে কিন্তু ধনেপাতাটা ব্যবহার করলে খেতে ভীষণ ভালো লাগে। আর তাছাড়া ধনেপাতার যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর এখন যেহেতু শীত চলেই আসছে, তো শীতের মধ্যে কিন্তু ধনেপাতা ছাড়া চলেই না। যে কোনো রেসিপিতে অথবা যে কোনো তরকারিতে যদি ধনেপাতা ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো ধনেপাতাটা যখন হালকা একটু নরম হয়ে আসবে দেওয়ার পরে, এ পর্যায়ে আমি দেখতেই পাচ্ছেন আলতোভাবে নেড়ে দিচ্ছি। তরকারিটাও কিন্তু আমার নামানোর সময় হয়ে গিয়েছে। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা জাস্ট ওয়াও। আর ভুনা তরকারিতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো আমিও কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এভাবে যদি রেসিপি তৈরি করা হয় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে তো কোনো কথাই নেই। তো আমার রেসিপি কিন্তু এখানে অলমোস্ট ডান। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।